ডায়াবেটিসে করমচা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে ডায়াবেটিসে করমচা খাওয়া নিরাপদ কিনা এবং ডায়াবেটিস রোগীদের করমচা খেলে তাদের কি কি উপকার হয় এবং ডায়াবেটিসে করমচা খেলে তাদের কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এমনকি কি কি সতর্কতা অবলম্বন করবেন এবং ডায়াবেটিসে করমচা খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকে জানাবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি ডায়াবেটিসে ভুগছেন কিংবা আপনার পরিবারের কেউ কি ডায়াবেটিসের সমস্যায় কষ্ট পাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজ আমরা এমন একটি দেশি ফল নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে করমচা। এটি সম্পর্কে বিস্তারিত জানবো, যেটি ছোট হলেও ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকার করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আপনাদেরকে জানাতে হবে যে আপনার ডায়াবেটিস কতদিন চলছে এবং কত পয়েন্ট চলছে, সেটি অবশ্যই জানালে আমরা আরও সঠিক পরামর্শটি আপনাকে দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিসে করমচা আসুন জেনে নিই যে এটি খাওয়া নিরাপদ কিনা। ডায়াবেটিসে করমচা খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী, তবে এটি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি পরে জানাচ্ছি। তার আগে আসুন এই করমচাতে কি কি উপাদান থাকে বা পুষ্টিগুণ থাকে সেটি জেনে নিই। করমচাতে ভিটামিন সি থাকে, আয়রন থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফাইবার, ক্যালসিয়াম, ফসফরাস এবং পটাশিয়াম এই উপাদানগুলি থাকে, যেগুলো ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। তো এই উপাদানগুলি ডায়াবেটিস রোগীদের কি কি উপকার করে থাকে সেটি আসুন জেনে নিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। করমচা ডায়াবেটিস রোগীদের গ্লুকোজ শোষণ ধীর গতি করে দেয়, কারণ করমচা খেলে অন্ত্রে শর্করার শোষণ ধীরগতি হয়ে যায়, যার ফলে খুব দ্রুতই রক্তে চিনির মাত্রা বেড়ে যায় না, যার কারণে ডায়াবেটিসটি নিয়ন্ত্রণে থাকে। এছাড়া করমচাতে রয়েছে পলিফেনল নামক এক ধরনের ইনসুলিন রিসেপ্টর, যেটি ইনসুলিন রিসেপ্টরের কার্যকারিতা উন্নত করে থাকে। এছাড়া এই করমচাতে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে, যেগুলো ডায়াবেটিস রোগীদের যে প্রদাহ বা ইনফ্লামেশন হয় সেটি কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের কিন্তু প্রদাহ বা ইনফ্লামেশন কিন্তু খুব দ্রুতই বেড়ে যায়। এই করমচা ডায়াবেটিস রোগীদের প্রদাহ কমাতে দারুণভাবে সাহায্য করে। করমচা লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে, যেটি গ্লুকোজ মেটাবলিজমের জন্য অত্যন্ত জরুরি। তাছাড়া ডায়াবেটিস রোগীদের জন্য শরীরে কিন্তু ফ্রি র্যাডিক্যালস বেড়ে যায়, যেটি ডায়াবেটিস রোগীদের কোষ নষ্ট করে। করমচা খেলে সেটি কিন্তু দূর করা সম্ভব। এছাড়া অতিরিক্ত ওজন থাকলে কিন্তু ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে না। এতে যেহেতু ফাইবার বেশি থাকে এবং ক্যালোরি কম থাকে, তাই এই করমচা খেলে ডায়াবেটিস রোগীদের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং ডায়াবেটিসের ওজন নিয়ন্ত্রণ থাকলে ডায়াবেটিসটিও নিয়ন্ত্রণ থাকে। তাছাড়া করমচাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগীদের হার্ট ভালো রাখতে সাহায্য করে। এছাড়া ডায়াবেটিস রোগীদের কিন্তু মস্তিষ্কের কার্যকারিতা ধীরে ধীরে কমতে থাকে।
এই করমচাতে ভিটামিন সি এবং আয়রন থাকার কারণে ডায়াবেটিস রোগীদের স্নায়ুকে চাঙ্গা রাখে, এমনকি তাদের মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করে। তাছাড়া ডায়াবেটিস রোগীদের কিন্তু হাড়ের ক্ষয় হতে থাকে খুব দ্রুত, যার কারণে তাদের ক্যালসিয়ামও অনেক অংশে কমে যায়। এই করমচাতে রয়েছে ক্যালসিয়াম এবং ফসফরাস, যেটি ডায়াবেটিস রোগীদের হাড়ের ক্ষয় রোধ করে এবং তাদের হাড়কে শক্তপোক্ত রাখতে সাহায্য করে। তাছাড়া সবথেকে বড় একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডায়াবেটিস রোগীদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। রোজ যদি ডায়াবেটিস রোগীরা এই করমচা খেতে থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে শুরু করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস থাকলে কত পয়েন্ট আছে এবং বয়স কত বা ওজন কত সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে কিন্তু আমরা আরও সুনির্দিষ্ট করে বলতে পারবো যে আপনারা এই করমচা কিভাবে বা কতটুকু খাবেন। ডায়াবেটিস রোগীদের করমচা খাওয়ার নিয়ম আমরা একটু বাদে জানাচ্ছি। তার আগে এই করমচা উপকারিতা জেনে যারা অতিরিক্ত পরিমাণে খাচ্ছেন তাদের জন্য কিন্তু কিছু সতর্কতা রয়েছে, সেটি আসুন জেনে নিই। কারণ যে কোনো খাবারের ভালো দিকের পাশাপাশি কিন্তু কিছু খারাপ দিক বা সাবধানতাও থাকে, করমচাতেও কিন্তু তার ব্যতিক্রম নাই। কখনোই অতিরিক্ত করমচা আপনারা খাবেন না। দিনে সর্বোচ্চ 4টি, এর বেশি করমচা আপনারা খেতে পারবেন না। বেশি খেলে কিন্তু আপনার পেট ফাঁপা, বদহজম, অ্যাসিডিটি, ডায়রিয়া, গ্যাস্ট্রিকের মতো সমস্যা হতে পারে। এছাড়া অনেকেই করমচাতে চিনি মিশিয়ে আচার তৈরি করে খান। এই আচার কিন্তু, চিনি মেশানো আচার কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতি, বা অনেকেই এই তেল মিশ্রণ করে থাকেন এই আচারের ভিতরে, সেটিও কিন্তু তার জন্য ক্ষতি। তাছাড়া টক জাতীয় ফল একেবারে খালি পেটে খেলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। কখনো ডায়াবেটিস রোগীরা এই করমচাকে একেবারে খালি পেটে খাবেন না, সেক্ষেত্রে কিন্তু তার গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। এছাড়া যদি শিশু ডায়াবেটিস বা শিশুদের যদি ডায়াবেটিস থাকে, তবে শিশুদেরকে খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার আমরা জেনে নিই যে এই করমচা আপনারা কতটুকু পরিমাণে খাবেন এবং খাওয়ার সঠিক নিয়ম। তার আগে আপনি কতটুকু পরিমাণে প্রতিদিন খান বা কিভাবে খান সেটি যদি আমাদের কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সুনির্দিষ্ট করে বলতে পারবো। করমচা খাওয়ার সঠিক নিয়ম হলো দুপুরে খাবারের 30 মিনিট পরে 3 থেকে 4টি করমচা সর্বোচ্চ আপনারা খেতে পারেন। এছাড়া আপনারা করমচাতে সীমিত পরিমাণে লবণ দিয়ে বা অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে ভর্তা বানিয়ে আপনারা আচার বানিয়েও খেতে পারেন, তবে সেটাতে কিন্তু কখনোই আপনারা তেল বা চিনি কখনোই মেশাবেন না, সেক্ষেত্রে আপনার ডায়াবেটিসের পরিমাণ বেড়ে যেতে পারে। করমচার জুস বানিয়েও অনেকে পান করতে পারেন, তবে সেটি অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি যেন চিনি ছাড়া হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কত আছে, বয়স কত এবং ওজন কত এবং শারীরিক আর কোনো জটিলতা আছে কিনা সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা আরও সুনির্দিষ্ট করে তথ্য দিতে পারবো যে আপনি এটি কতটুকু, কিভাবে এবং আদৌ খেতে পারবেন কিনা। করমচা ভাপিয়ে বা অল্প সিদ্ধ করেও কিন্তু আপনারা খেতে পারেন।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার কিছু চিকিৎসকের মতামত এবং আধুনিক গবেষণা আপনাদেরকে জানাই। অনেক আয়ুর্বেদিক চিকিৎসক করমচাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহায়ক হিসেবে উল্লেখ করেছেন। ভারতের journal of medicinal plants এবং বাংলাদেশ জার্নাল অফ ফার্মাকোলজিতে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, করমচা পাউডার দিয়ে 21 দিন পরীক্ষা চালানো হলে রক্তের গ্লুকোজের মাত্রা 15 থেকে 20% পর্যন্ত কমে আসা সম্ভব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার করমচা খেলে তার অভিজ্ঞতাটা কি আমাদের অবশ্যই জানাবেন এবং আপনি কিভাবে খান সেটি কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিসে করমচা খাওয়া যাবে এবং এটি অত্যন্ত উপকারীও বটে, কিন্তু করমচা খাওয়ার সময় অবশ্যই আপনাকে পরিমাণ মতো নিয়ম মেনে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। আমাদের দেশীয় ফলগুলোই আমাদের সুস্থ রাখতে পারে, তবে সেটি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই জানতে হবে সঠিক পদ্ধতি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কিভাবে খান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর এই ফলটি আপনার বাড়ির পাশে আছে কিনা সেটিও জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার করমচা কিভাবে খেতে আপনি পছন্দ করেন, আপনার মতামত। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমনই স্বাস্থ্যভিত্তিক ভিডিও নিয়মিত প্রকাশ করছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।